প্রিয় বন্ধুরা, আজ আসলাম, আমার বাইকের ব্লক চলে গেল, তাই বোরিং করানোর জন্য আসলাম। দেখেন আগরতলা বোরিং সেন্টার আসলাম। বাবারে, কত বড় মেশিন দেখেন, কি সিস্টেম! এক একটা মেশিনের দাম জানি কত টাকা হইব রে ভাই। এক একজন এক একটা কাজ করতেছে, দেখলাম শুধু মেশিন আর মেশিন ভাই, মেশিনের ফ্যাক্টরি রে বাইরে ভাই, সেরা লাগছে আমার আইয়া। কিন্তু আমার বাইকটা বোরিং করে দিছে, এখন আমি লইয়া যাবো। আমি অনেকক্ষণ দাঁড়ায় রইছি, আমার আগে আরেকটা দেয় না কেমনি মুখটা বেচা কইরা বয়ে রইছে, বোরিং করতে আইছে। হেডটা জানি কি গাড়ির বোরিং ইয়া ব্লক কত বড় দেখছো নি, কি গাড়ি জানি ব্লক এটা। এতে এটা লইয়ে যে তার এটার লেগে আমার নিয়ে একবারে দিনটা শেষ, দাঁড়ায় থাকতে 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 3 ঘন্টার মতন দাঁড়ায় রইছি, শুধু তারটারে বোরিং করে। আমার এটা জানি কোন সময় ধরবো, এমন জায়গাত গেছি আমি আর কিছু কইতাম পারি না, আমি শুধু চুপ করে রইছি। আমি চাইতাছি তারটা বোরিং করে সারলে এরপর আমারটা করুম। তাই আমি খালি দেখতাছি, দেখতাছি, দেখতে দেখতে একবার দিনটা গেল। এটা আর শেষ হয় না রে ভাই, আমার এটা কোন সময় দিব? তাই আমি বই রইছি, ওই দেখুন আরেকটা মুখ বেচা করে বই রইছে, মনে হয় 3 ঘন্টা লাগবে তারটা বোরিং করতে। আমার এটা জানি কোন সময় করে। ওই তো খালি আয়ে আর যায়, আয়ে আর যায়, কি মেশিন একটার পর একটা ইয়ে লাগায়, লাগায় ঘষতে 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 তার এটারে দেখলাম সমান করলো, সমান করে সারতে পারে না, এরপরে দিয়ে আবার ইয়েটা পাল্টায়, হ্যাঁ পাল্টায় সেটা আবার লাগায়। তো এরকম করতে করতে তো আমি বই রইলাম রে ভাই। কিন্তু আমারও যে এটারে দলে জানি কিতা করে, ওই দেহ একটার শেষ করেছি। এই বেড়া হইলো বোরিং মিস্ত্রি, এই বেড়া সবসময় বোরিং করে। তো ওই আরেকজনে, এক একজনে এক একটা কাম করতেছে, দেহ কত জাতের মেশিন রে ভাই। এই আমি চিন্তা করি দাঁড়ায় দাঁড়াইয়া বাইকটা জানি প্রথম যে আবিষ্কার করছে এই ইঞ্জিনিয়ারটা জানি কেটা, তার চেহারাটা যদি কত দেখতে পারতাম, বাপরে বাপ কি অবস্থা দেখছো নি। এক একটা মেশিন দেখো, এদিকে বোরিং করে, এটার পরে এইটাত নেয়, এইটার পরে এইটাত নেয়, এটার মধ্যে কেরাসিন দিয়া ধুইও দেখি। আরে বার ওই দে, ওই তেল, ওই কুট্টু দিয়ে তেল ডাইলা দিবেন তাই।